একদিন গ্রামে হইচই পড়ে গেছে, কারণ হারান কাকা বলছে তার প্রিয় মুরগি টুনটুনিকে কেউ চুরি করে নিয়ে গেছে। হারান কাকা গেলেন গ্রাম্য সালিশে। চেয়ারম্যান সাহেব বললেন, এই ঘটনার বিচার হবেই, সবাইকে নিয়ে আজই মুরগির কোর্ট বসবে। সেই বিকেলে গ্রামের মাঠে একটা কাঠের টেবিল এনে সাজানো হলো আদালত। চেয়ারম্যান মাঝখানে বসে আছেন, পাশে গ্রাম পুলিশ রফিক। হারান কাকা বললেন, আমার টুনটুনি কই? ও তো রোজ সকালে কু কু রু কু করে ঘুম ভাঙায়। একজন প্রতিবেশী দাঁড়িয়ে বলল, চাচা, আপনি ভুল করতেছেন, ওইটা তো আমার মুরগির চুনচুনি, সে সকালে কু কু ক্যাঁ করে। চেয়ারম্যান সাহেব বললেন, হুম, তাহলে এখন শোনাতে হবে কে কোন আওয়াজ করে। পরের দিন গ্রামের পাঁচটা মুরগিকে এনে এক একে ডাকানো হলো। প্রথম মুরগি কু কু রু কু, হারান কাকা, এটাই আমার টুনটুনি। দ্বিতীয় মুরগি ক্যাঁ কু রু কু, রফিক, এটা তো র্যাপার মুরগি। তৃতীয় মুরগি কু কু চিং, সবার হা হা হা। শেষমেশ চতুর্থ মুরগির আওয়াজে হারান কাকা হঠাৎ বললেন, এইটাই, এইটাই আমার টুনটুনি। চেয়ারম্যান জিজ্ঞেস করলেন, তুই নিশ্চিত? হারান কাকা বললেন, একদম, কারণ ওর বাম পায়ে জুতো পরে আর ডান পায়ে মোজা।